তো নারায়ে তাকবীর বলে গালি দেওয়া, কিন্তু
আপনার যে কোনো সময় প্রাণনাশের আশঙ্কা রয়েছে।
আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না। যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না, এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না। শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়। আপনি যদি আজকে আমাকে, জাবেরকে, আমাদের টিমকে মেরে ফেলেন এবং তার যদি বিচার করতে না পারেন তাহলে নতুন কেউ জন্মাবে না। শুধু এই জন্য তার বিচার করে ফেলতে হবে, আর কিছু স্পেশাল সিকিউরিটি লাগবে না।
শরীফ ওসমান হাদি আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিছুক্ষণ আগে সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ভিভিয়ান বালাকৃষ্ণন আমাকে টেলিফোনে এই হৃদয় বিদারক সংবাদটি জানিয়েছেন। ফেসিবাদ ও আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের এই অমর সৈনিককে মহান রাব্বুল আলামিন শহীদ হিসেবে কবুল করুন।
এভাবে একজন বাংলাদেশের কৃতি সন্তান ওসমান হাদি ভাইকে হারাতে পারি না। যেমনি হোক ওসমান হাদি ভাইয়ের খুনিদের শাস্তির দাবিতে রাস্তায় নামতেই হবে, না হয়তো আমরা এভাবে শত শত ওসমান হাদিকে হারাব।
যেই ওসমান হাদিকে যারা খুন করে ভারতে পালিয়েছে তাদেরকে ফেরত দিতে হবে। তাদেরকে ফেরত দেওয়ার আগ পর্যন্ত ভারতের সাথে আমাদের কোনো ধরনের সম্পর্ক থাকতে পারে না। আমরা এই শাহবাগে আজকে এসেছি, শাহবাগে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে।
এই হত্যাকাণ্ড কোনো সাধারণ কোনো হত্যাকাণ্ড নয়, এমন একটি হত্যাকাণ্ড যা বাংলাদেশের সার্বভৌমত্বের ওপর আঘাত। এটা রাষ্ট্রের বিবেককে চ্যালেঞ্জ করেছে। স্যার, খুনি খুন করে সীমান্ত পেরিয়ে ভারতে আশ্রয় নিয়েছে।
আইনগতভাবে আমাদের অবস্থান শক্ত। খুন আন্তর্জাতিক অপরাধ হিসাবেও উপস্থাপন করা যায়। আমরা যদি শুধু চিঠি চালাচালি করি, ওরা শুধু সময় নেবে। আমাদের আন্তর্জাতিক চাপ তৈরি করতে হবে।
সময় নেয়ার সুযোগ দেওয়া যাবে না। খুনি যত দূরেই যাক না কেন, তাকে টেনে হিচড়ে বাংলাদেশে আনতেই হবে।
বিশ্বকে জানাতে হবে, একজন খুনিকে আশ্রয় দেওয়া মানবাধিকারের লঙ্ঘন।
ঠিক আছে, আজ থেকেই কূটনৈতিক চাপ শুরু হবে। এই খুনিকে বাংলাদেশে আনতেই হবে, তাকে আইনের মুখোমুখি করতেই হবে।
বিভিন্ন আন্তর্জাতিক চাপ ও কূটনৈতিক টানাপোড়েনের পর অবশেষে ভারত সিদ্ধান্ত নিয়েছে, পলাতক খুনি বাংলাদেশের কৃতি সন্তান ওসমান হাদির হত্যাকারী তাকে ফেরত দেবে বাংলাদেশের হাতে। সরকারি সূত্র নিশ্চিত করেছে, দুই দেশের নিরাপত্তা সংস্থা উচ্চ পর্যায়ে যোগাযোগ রাখছে এবং যে কোনো মুহূর্তে চূড়ান্ত হস্তান্তরের প্রক্রিয়া শুরু হতে পারে।
ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, এইমাত্র পাওয়া সংবাদ, বাংলাদেশ সরকার নিশ্চিত করেছে পলাতক খুনি ওসমান হাদির হত্যাকারী কাল সকাল ঠিক দশটায় আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের হাতে হস্তান্তর করা হবে। এদিকে রাজধানীসহ সারা দেশে ছাত্র জনতা এবং সাধারণ মানুষের দাবি আরও তীব্র হয়েছে, অপরাধীকে প্রকাশ্যে মানুষের সামনে ফাঁসি দিতে হবে, ন্যায় বিচার জনগণের চোখের সামনে হতে হবে। এই দাবিতে চলছে বিক্ষোভ, মিছিল, অবস্থান কর্মসূচি। এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আবদুল্লাহ। আমরা সরাসরি তার মতামত জানতে চাই।
হাসনাত, আপনাদের দাবির মূল কথাটি কি? ধন্যবাদ। আমাদের অবস্থান পরিষ্কার। ন্যায় বিচার যদি মানুষের সামনে দৃশ্যমান না হয়, তাহলে অপরাধের বিরুদ্ধে ভয় কখনোই তৈরি হয় না। আমরা চাই যে অপরাধ করেছে তার শাস্তি যেন মানুষ নিজের চোখে দেখতে পায়, আর দেশ যেন দেখে অপরাধ করলে শেষ কোথায়। যখন প্রকাশ্যে ফাঁসি হবে, তখন শুধু বিচারই হবে না, সমাজের বিবেক জেগে উঠবে। মানুষ বুঝবে, খুনি যত শক্তিশালীই হোক, রাষ্ট্রের বিচার থেকে পালানো যায় না। আমাদের উদ্দেশ্য প্রতিশোধ নয়, ন্যায় বিচারকে দৃশ্যমান করা, যাতে ভবিষ্যতে কেউ অপরাধের কথা ভাবতেও ভয় পায়।
বাংলাদেশ সরকার অবশেষে সিদ্ধান্ত নিয়েছে, ওসমান হাদির হত্যাকারীর ফাঁসি কার্যকর করা হবে। সরকারি ঘোষণায় জানানো হয়েছে, কাল দুপুর ঠিক দশটায় অভিযুক্তকে হেলিকপ্টারে দেশে আনা হবে এবং দুপুর বারোটায় রাজধানীর ওসমান হাদি চত্বরে প্রকাশ্যে ফাঁসি কার্যকর করা হবে।
তুই শুধু খুনি না, তুই দেশের শত্রু, জাতির বিশ্বাসঘাতক, ইন্ডিয়ার দালাল। আজ রাষ্ট্র দেখাবে, দালালি করে কেউ পার পায় না।